রাজ্যের একাধিক জায়গায় ইডির হানা নিয়ে মুখ খুললেন না kolkata হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। জাতীয় যুব দিবস উপলক্ষে শুক্রবার খড়দার রহড়ার রামকৃষ্ণ মিশনে হাজির ছিলেন kolkata হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। যদিও রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু এবং বিধায়ক তাপস রায় সহ একাধিক জায়গায় ইডির হানা নিয়ে এদিন তিনি মুখই খুললেন না। এদিন তিনি বলেন, বিবেকানন্দের চিন্তা ভাবনা দর্শন আজকের দিনে যথেষ্ট প্রাসঙ্গিক। প্রসঙ্গত, বিভিন্ন সময়ে রাজনৈতিক মন্তব্য করে এই মুহূর্তে বিতর্কের কেন্দ্রবিন্দুতে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। নিজের মুখে এদিন তিনি বললেন, বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক প্রশ্নের উত্তর দিয়ে থাকি, তবে আজকের দিনে সেই সব রাজনীতিকে দূরে সরিয়ে রাখাই ভালো। স্বামীজির চিন্তা ভাবনা আজকের দিনে কতটা প্রাসঙ্গিক তা নিয়ে তিনি বলেন, স্বামীজি যে সময় এসব চিন্তাভাবনা করতেন সেটা আজকের নয়, তখন ভারত স্বাধীন হয়নি, কিন্তু আজ ভারত স্বাধীন হয়েছে। ভারতবর্ষ বেশ কিছুটা এগিয়ে গেছে, কিন্তু এই সময়ের মধ্যে আরও কিছুটা অগ্রসর হওয়া উচিত ছিল। সেটা হয়তো আগামী দিনে অ্যাচিভ করবে, এটা আমাদের বিশ্বাস। যুব সমাজদের প্রতি তার বার্তা, ভালো থেকে মন্দের পার্থক্য করার কাজটা ভালো করে করুন, অর্থাৎ ভালো মন্দ বিচার করে ভালোটাকে নেওয়ার চেষ্টা করুন। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla M G news.
সংঘ গঠন বিষয়ে স্বামীজি তার গুরু ভ্রাতাদের একটা নির্দেশ দিচ্ছেন যে এক একজন পরিবর্তন করিয়া প্রত্যেক প্রত্যহ কয়েক ঘন্টা
উদ্ধৃতি করলেন যে গুজগুজ করো না, এটা কি আমাদের জেলা রাজ্যে কি খুব গুজগুজ বেশি হচ্ছে কি মনে করছেন?
বাঙালি সমাজেই গুজগুজের অভ্যেসটা আছে। এটা অকারণে আমাদের নিজেদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি এবং শত্রুতা তৈরি করে, যেখান থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে।
আজকের দিনে স্বামীজি কতটা প্রাসঙ্গিক এই
উরি বাবা, এ কথা কি আর বলবার অপেক্ষা রাখে?
স্যার, আজকে সকালবেলা রাজ্যের এক মন্ত্রীর বাড়িতে ইডি তল্লাশি অভিযানে গেছে, কি বলবেন স্যার?
আমি জানি না স্বামীজি সংক্রান্ত প্রশ্ন আজকের দিন সংক্রান্ত প্রশ্ন।
আজকে আপনি যেভাবে বক্তৃতা দিলেন, বাস্তবের সঙ্গে হুবহু মিল দেখছি।
দেশ এবং রাজ্যে
তা জানি না, আমি স্বামীজিকে আমি স্বামীজির এই গুরুত্বপূর্ণ চিঠিটা যখন তিনি রামকৃষ্ণ সংঘ প্রতিষ্ঠা করার উদ্যোগ নিচ্ছেন অন্যান্য গুরু ভ্রাতাদের সঙ্গে, তখন এই চিঠিটা তিনি লিখেছিলেন এবং এই চিঠিটা পড়ে আমি যেটুকু যেভাবে বুঝেছি এবং তা ছাত্রদের কাছে কমিউনিকেট করার জন্যে যেভাবে ভেবেছিলাম সেভাবেই করতে পেরেছি বলে আমার মনে হয়।
প্রত্যেকটা অক্ষর ফেলে দেওয়ার মতন নয়।
ছাত্ররাও আশা করি একটুখানি অন্তত মনে রাখবে।
দেশ এবং রাজ্য যা পরিস্থিতি,
যুব দিবস, আর বাংলার বেশিরভাগ যুবকদের ভবিষ্যৎ আপনার হাতে নির্ভর করছে।
হ্যাঁ, না না, এরকম কিছু নয়, এরকম কিছু নয়।
দেশের এবং রাজ্যের যে পরিস্থিতি, আজকে যা বললেন, যে বাণী আপনি শোনালেন, কতটা প্রাসঙ্গিক?
না না, এ তো বিবেকানন্দের বাণী, এ তো প্রাসঙ্গিক। বিবেকানন্দ প্রাসঙ্গিক আমাদের জীবনে তো বটেই। বিবেকানন্দ, বিবেকানন্দের চিন্তা ভাবনা, বিবেকানন্দের দর্শন, এগুলো আমাদের জীবনে সবসময় প্রাসঙ্গিক।
এটা যেন মিলে কোথাও রাজ্যে এসে যেন এই
না, আমি এ সম্পর্কে কোনো মন্তব্য আজকে করব না, দয়া করে আমাকে এ সংক্রান্ত কোনো।
স্যার, আমার একটা প্রশ্ন ছিল, বলছি যে স্বামীজির স্বপ্নের ভারতের যে স্বপ্ন দেখেছিলেন, সেই সময়ের সঙ্গে বর্তমান সময়ের পার্থক্যটা কি?
হ্যাঁ, হুম, পার্থক্য তো প্রচুর পার্থক্য,
যেমন
সেগুলো আমি।
প্রচুর পার্থক্য। স্বামীজি যে সময় দেখেছেন তখন তো ভারত স্বাধীন হয়নি, তারপরে ভারত স্বাধীন হয়েছে, তারপরে ভারতবর্ষ অনেকটা এগিয়েও গেছে, কিন্তু এই সময়ের মধ্যে ভারতবর্ষে আরও কিছু এগোনো উচিত ছিল, যেটা ভারতবর্ষ আস্তে আস্তে অ্যাচিভ করবে, অ্যাচিভ করবে এই বিশ্বাস আমাদের আছে, সকলেরই আছে।
যেভাবে
যুবদের উদ্দেশ্যে কি বলবেন?
যুবদের উদ্দেশ্যে বলবো যে আপনারা ভালো থেকে মন্দের তফাৎ করার কাজটা আরও ভালো করে করুন এবং এটা বাছাই করতে শিখুন।
যেভাবে
ডিসার্নিং যাকে বলে, যে ভালো কোনটা মন্দ কোনটা, এটা বিচার করা এবং বাছাই করা, বাছাই করে ভালোটাকে নেওয়ার চেষ্টা করুন।
যেভাবে
আপনার বেঞ্চ থেকে সরিয়ে সরিয়ে নেওয়ার জন্য রাজ্যের তরফ থেকে বা আপনার
ওই সব প্রশ্নের উত্তর দেবো না,
যেভাবে দুর্নীতি ছড়িয়ে পড়ছে রাজ্য
এই প্রসঙ্গে আমি কোনো উত্তর দেবো না। আমি অনেক সময় অনেক কথা বলেছি আজকে আজকে স্বামীজি সম্বন্ধে,
আজকে স্বামীজি সম্পর্কেই বলতে হবে, স্বামীজি সম্পর্কেই
জাতীয় যুব দিবস।
স্বামীজি এবং হ্যাঁ, আমি আশা করি আজকের সংক্রান্ত যা প্রশ্ন হতে পারে আমি উত্তর দিয়ে দিয়েছি।
প্রশ্ন করলেই সেটার উত্তর স্যার।